এই মুহূর্তে আছি টিলাগড় পয়েন্ট। আজকে অনুষ্ঠিত ডক্টর আজহারির মিজানুর রহমান আজহারির ওয়াজ মাহফিল এবং এই ওয়াজ মাহফিলকে কেন্দ্র করিয়া প্রচুর সংখ্যক মানুষ ওয়াজের প্যান্ডেলের দিকে অগ্রসর হইরা। এই মুহূর্তে টিলাগড় পয়েন্টের অবস্থা আপনারা দেখার চেষ্টা করবো।
ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالإيمان।
এই ওয়াজ মাহফিলকে কেন্দ্র করিয়া রাস্তার দুই দিকেও কিন্তু অনেক দোকানপাট বইছে, পাশাপাশি এই রাস্তাত কিন্তু আটকে দেওয়া কষ্ট হয়ে যায় মানুষের যায়। প্রচুর পরিমাণে মানুষ প্রচুর পরিমাণে মানুষ কিন্তু এই রাস্তা দিয়া তারা ওয়াজের প্যান্ডেলও দাইরা ওয়াজের প্যান্ডেলও যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছেন। ইতিমধ্যে আমরা ডক্টর মিজানুর রহমান আজহারি ওয়াজ হুন্ডা মাইকের মাধ্যমে এবং মানুষ কিন্তু বাসিওয়ালার মতো জেলা পিছে পিছে মানুষ যায়, ও পরিমাণে মানুষ যাইরা তান ওয়াজ ওয়াজ শোনার লাগে। আপনারা দেখরা প্রচুর সংখ্যক মানুষ একে একে ডক্টর মিজানুর রহমান আজহারির ওয়াজ শোনার লাগে এমসি কলেজের মাঠের দিকে রওনা দিছেন এবং এই মানুষের স্রোত বেশ কিছুক্ষণ ধরে অব্যাহত আছে। ইতিমধ্যে প্যান্ডেলও আমরা মিজানুর রহমান আজহারির বক্তব্য শুনলাম। এই মুহূর্তে আপনার এমসির মাঠ দেখরা, এমসির মাঠ কিন্তু যত সময় যায় কানা কানা পূর্ণ হয়ে যায়। প্রচুর সংখ্যক মানুষ কিন্তু এই মুহূর্তে এমসির মাঠও ঢুকরা এবং এই বিশাল আয়তনের এমসির মাঠ, বিশাল আয়তনের এমসি কলেজের মাঠ কিন্তু খানা খানায় পূর্ণ হয়ে যায়। আর সম্ভবত আরও আধা ঘন্টার ভিতরে এই মাঠগুলা প্রায় লোড হয়ে যাব, কারণ এই মুহূর্তে মিজানুর রহমান আজহারী প্যান্ডেলও উঠছেন, স্টেজে তান বয়ান শুরু করছেন, আর চারিদিকে কিন্তু মানুষ মানুষ আইয়া জড়ো হইরা এবং বেশ কয়েকটা প্রজেক্টরের মাধ্যমে বেশ কয়েকটা প্রজেক্টরের মাধ্যমে তান দৃশ্যগুলো দেখা নিয়র, স্ক্রিন দেখা নিয়র, স্ক্রিন শেয়ার করা ওর। এবং প্যান্ডেল তো পুরাপুরি লোড লোড হইয়া মাঠের বাইরা মাঠের বাইরেও প্রচুর মানুষ অংশগ্রহণ করা দেখার চেষ্টা করা।
পাবলিক প্রোগ্রামকে সাকসেসফুলি, পিসফুলি অর্গানাইজ করা সম্ভব না। আমি শেষবারের মতো এই যে এই পাশে আমার প্রিয় কলেজের টুকরো যুবক ভাইদের বলবো, তোমরা কষ্ট করে একটু আজকের এক অনেক ভালোবেসেছেন আলাইহিস সালাতু ওয়াসসালাম। পলিটিক্যাল শেল্টার, ফিনান্সিয়াল শেল্টার, সব ধরনের শেল্টার তিনি দিয়েছেন, কিন্তু বিশ্বনবীর আদর্শ মানেন নাই।
এই মুহূর্তে কিন্তু প্রচুর মানুষ দেখলাম, তবে যে দশ লাখ বিশ লাখের কথা কোয়া হয়েছে, আসলে দশ লাখ হইতো না, তবে দুই লাখ তিন লাখ মানুষ হওয়ার সম্ভাবনা আছে ইনো।
মুক্তি মিলবে? হ্যাঁ, আওয়াজ করে বলেন, আবু তালেবের কি মুক্তি মিলবে?
যদি তাদের হিসাব কেউ এক্স্যাক্টলি হিসাব হইতে পারতো না, কিন্তু দুই লাখ কাছাকাছি হয়ে যেতে পারে।
তাহলে সেরেফ ভালোবাসা আপনাকে বাঁচাতে পারবে? ভালোবাসার পাশাপাশি বিশ্বনবীর আদর্শকে মেনে নেওয়ার দরকার আছে না নাই?
এবং এখন পর্যন্ত কিন্তু মানুষ কিন্তু ইয়াত লয় এমসির মাঠও। এমসির মাঠ কিন্তু অনেক বড় একটা মাঠ এবং এই মাঠও ধীরে ধীরে মানুষের সংখ্যা বাড়ে এবং বিভিন্ন প্রজেক্ট দিয়ে আসলে এই তান বয়ানটা শুনানি ওর।
তো যারা এই সমস্ত কাজ করেন আমাদের ভাইয়েরা, তাদের জন্য আল্লাহ তাআলার কাছে আমরা হেদায়েতের দোয়া করি।
এই মাহফিলটা কেন্দ্র করিয়া বেশ কিছু বই স্টল বইছে এবং পুরো একটা মেলার মতো আয়োজন। শীতল কাপড়, বই, জুতা, বিভিন্ন ধরনের কাপড় চোপড়, পুরো একটা মেলা কিন্তু অনেক বড় একটা মেলার মতো আয়োজন করা হয়েছে। বাই চাদর আচার আছে, অনেক অনেক বড় একটা মেলার মতো আয়োজন করা হয়েছে ন। এবং আজকে স্বাভাবিকভাবে অনেক মানুষ যেহেতু জড়ো এই রাত তিন দিন ধরে কেন ওয়াজ মাহফিল চলে, সেক্ষেত্রে এই ধরনের আয়োজন স্বাভাবিক। আজকে এগারো জানুয়ারি এবং এগারো জানুয়ারি আজকে শেষ এই ওয়াজ মাহফিল। ডক্টর মিজানুর রহমান আজহারির বক্তব্য পরেও আসলে এই ওয়াজ মাহফিল সমাপ্ত হয়ে যাব। গত দুই দিন ধরে, মানে টোটাল তিন দিন ধরে এই ওয়াজ মাহফিলটা চলে এবং আজকেও শেষ রাত এবং এই শেষ রাতে ইয়া প্রচুর সংখ্যক মানুষ উপস্থিত হয়েছেন। দুই থেকে তিন লাখ মানুষ চকুর দেখা বোঝা যায় যে দুই থেকে তিন লাখ মানুষ সকালে হইবা এবং আরও মানুষ আইরা, যদি সর্বোচ্চ হয় তাইলে তিন চার লাখ মানুষ হওয়ার কথা। মানুষ কিন্তু প্রচুর পরিমাণে মানুষ এখনো আওয়ার পথে এবং তাই আটটা দশশো স্টেজে উঠছেন, প্রায় দুই থেকে আড়াই ঘন্টা বক্তব্য দিবা।
নবীর উম্মত আমরা হয়ে, যে নবীকে বাদ দিলে কোরআন বোঝা যায় না, কারণ এ নবীর উপরই কোরআন নাযিল করেছে কে?
এই দুই থেকে আড়াই ঘন্টা বক্তব্য চলাকালীন অবস্থায় মানুষ আইরা এবং
এ নবীকে বাদ দিলে হাদিস বোঝা যায় না, কারণ হাদিস তো এ নবীর মুখনিসৃত পবিত্র বাণী। সুবহানাল্লাহ
কেউ কেউ যাইরা, কেউ কেউ আইরা, কিন্তু বেশিরভাগ মানুষ আমরা দেখলাম এখনও আওয়ার পথে। এবং টিলাগড় থেকে এমসির মাঠ পর্যন্ত সারা রাস্তা ব্লক করা হয়ে গেছে, কোনো ধরনের যানবাহন চলতে দেওয়া না। টিলাগড় থেকে মানুষ সরাসরি আঠিয়া এমসি কলেজের মাঠে আওয়া লাগে এবং স্বাভাবিকভাবে গাড়ির রাস্তা বন্ধ না করলে এইদিকে কন্ট্রোল করা গেল না, অনেক যে পরিমাণে মানুষ যাতায়াত করা, তাই সম্পূর্ণ মানুষ ফাवे আটকে যাওয়ার লাগে রাস্তা রাখা হয়েছে। এবং দল বান্ধিয়া দল বান্ধি বান্ধি মানুষ সকল এমসির মাঠের দিকে যাইরা এবং এর বেশিরভাগ মানুষও তরুণ সমাজ, যুব সমাজ, বেশিরভাগ মানুষও বর্তমান তরুণ প্রজন্ম।